আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছে আমি joynul abedin azad. আপনাদের মনে জাগা প্রশ্নের জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম মাওলানা রফিকুল ইসলাম আল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আজকে শুরুতে একটি চিঠি, এটি পাঠানো হয়েছে মিফতাহুল জান্নাহ মাদ্রাসা, পাটেরবাগ, ঢাকা থেকে। আগের চিঠি অনেকগুলো প্রশ্ন আপনি করেছিলেন, আমরা আপনার বাকি প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছি। আপনি লিখেছেন, যে ঘরে ইবাদত বেশি করা হয় সে ঘরের মাটি, যে ঘরে ইবাদত করা হয় না সেখানকার মাটির উপর গর্ব করে, এ কথার কি কোনো ভিত্তি আছে?
এই মর্মে আমাদের কোনো সহি দলিল জানা নেই। তবে আমরা আবার এটিও বলি না যে মাটির যে গর্ব করার বিষয়টি, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, প্রতিটা জিনিস আল্লাহর তাসবিহ করে। অতএব মানে মাটির গর্ব করা অথবা এগুলোর কথাবার্তা বলা, সেগুলোর যে কী রূপ কীরকম রয়েছে সেগুলো আমাদের জানা নেই। তবে নিঃসন্দেহে যে ঘরে বেশি আবাদত করা হয়, আবাদত যেহেতু এখানে করা হচ্ছে আল্লাহর গোলামি, এবং এই মাটিও যেহেতু আল্লাহর গোলামি করে, অতএব এই ঘরের এই মাটির একটু শ্রেষ্ঠত্ব বেশি হওয়াই স্বাভাবিক। তবে তারা কিভাবে অহংকার করে বা করে না, এর সপক্ষে কোনো সহি দলিল আমাদের জানা নেই।
আমরা জানলাম। প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, দাড়িবিহীন পুরুষদের পছন্দ করা কি হারাম?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের সৌন্দর্য দিয়েছেন দাড়ির মাধ্যমে। দাড়ি একাধারে সুন্নত এবং দাড়ি রাখা ওয়াজিব। একজন পুরুষের যতক্ষণ পর্যন্ত দাড়ি না থাকে ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু আসলে একজন পারফেক্ট পুরুষ। এটি মানে কেমন যেন দাড়িবিহীন, একটু ত্রুটি তার মধ্যে রয়েই গেল। অতএব আপনি দাড়িবিহীন পুরুষকে বিবাহ করতে পারবেন, পছন্দ করবেন এই টার্গেট নিয়ে যে আমি টার্গেট নিচ্ছি, আমি আমার ভালোবাসা দিয়ে তার মন জয় করে তার মুখে আমি দাড়ি উঠাবো এবং তাকে আমি দাড়িওয়ালা পুরুষ বানাবো, এই টার্গেটে করতে পারবেন। আর এই টার্গেটে আপনি তাকে চয়েস করতে পারবেন না যে দাড়িওয়ালা আমার পছন্দ নয়, দাড়িবিহীন আমার পছন্দ।
কারণ যেহেতু দাড়ি নবীজির সুন্নত এবং এটি ওয়াজিব, সেটিকে আপনি অবজ্ঞা করে দাড়িহীনকে প্রাধান্য দেওয়া এটি ঠিক হবে না। তবে ধর্মীয় টার্গেটে যেমনটি বলেছি যে তাকে দাড়িওয়ালা করার জন্য আপনি পছন্দ করতে পারেন।
লিখেছেন, আমি শুনেছি নেককারদের মৃত্যু হবে এমন যে সে মালাকুল মউতকে দেখবে সুদর্শন যুবকের মতো, মেশকের ঘ্রাণ, রায়হান ফুলের ঘ্রাণ
জি
তাকে শোকানো হবে। তার রুহ এমনভাবে বের করা হবে যেন মনে হবে দূর থেকে একটা চুল ফেলা হলো। তাকে জান্নাত দেখানো হবে, আনন্দে মৃত্যু হবে তার। এ বক্তব্য কি হাদিসের? প্রকৃত চিত্র কি এমন হবে?
সম্মানিত বোন, এটি হাদিসের বক্তব্য এবং কোরআনের বক্তব্য। প্রকৃত চিত্র যেমন এখানে আপনি প্রশ্ন করেছেন এমন নয়, এর চাইতে আরও অনেক সুন্দর, আরও চমৎকার, আরও ভালো। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা ঈমান আনার পর নেক আমলের উপর টিকে থাকবে, তাদের মৃত্যুর সময় আকাশ থেকে দলে দলে নেককার ফেরেশতারা আসবে এবং তার মৃত্যুর আগে আকাশে একটি প্রস্তুতি হবে, সেখান থেকে সুঘ্রাণ সহ আপনি যেমন উল্লেখ করেছেন ফেরেশতারা দলে দলে আসবে, জান্নাতের চিত্র তাকে দেখানো হবে, তাকে ডেকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রব্বিক, হে নফসে মুতমাইন, তুমি তোমার রবের কাছে রাজি খুশি, চলো জান্নাতের নিয়ামত দেখানো হবে। তখন সে দুনিয়ার যাবতীয় সব কিছু ভুলে যাবে। ফেরেশতারা আরও তাকে বলবে, নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখিরা, আমরা ফেরেশতারা দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে তোমার বন্ধু। এই কথাগুলো যখন শুনবে তখন সে মানে অনেক বেশি আনন্দিত হবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বা আল্লাহু লিকাআহু, সে তখন আল্লাহ সাক্ষাতের জন্য অনেক বেশি উদ্গ্রীব হয়ে যাবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তখন তার সাক্ষাতের জন্য মানে এরকমই তিনি অপেক্ষা করবেন। অতএব নেককারের মৃত্যু নিঃসন্দেহে এরকমই হবে, আরও সুন্দর হবে, আরও চমৎকার হবে। আর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিও বলে দিয়েছেন কোরআনে, যারা নাকি জালেম, যারা কাফের, যারা মুশরিক, এদের মৃত্যু হবে অনেক কঠিন, অনেক জটিল। তাদেরকে জাহান্নাম দেখানো হবে, আগুন দেখানো হবে, সর্প দেখানো হবে এবং তাদেরকে খুব খারাপ ভাষায় সম্বোধন করা হবে এবং ফেরেশতাদের যারা আসবে তারা খুব আযাবের ফেরেশতা আসবে ভয়ঙ্কর আকৃতি নিয়ে। এইগুলো দেখে ভয় পেয়ে জানটা বের হতে চাবে না। তখন জোর করে যখন তার জানটা বের করা হবে অনেক বেশি কষ্ট হবে তার।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, হাজব্যান্ড এবং ওয়াইফ কি ঘরে একসাথে নাচতে পারবে?
হাজবেন্ড এবং ওয়াইফ তারা ঘরে অন্য কেউ যদি কেউ কাউকে যদি মানে অন্য মানুষের ইয়া না থাকে, তাহলে তারা একজন আরেকজনের জন্য আনন্দের যতগুলো বিষয় রয়েছে সেগুলো যদি মানে বৈধ হয় সেগুলো তারা করতে পারবে। অতএব একজন স্ত্রী যদি তার স্বামীকে একান্ত নাচের বিষয়টি দেখাইতে চান, স্বামী তাকে দেখাইতে চান, ইনশাআল্লাহ এটা তারা তাদের অন্দরমহলে আনন্দ করার জন্য এটুকুন তারা করতে পারবে ইনশাআল্লাহ।
আর নাচা সম্পর্কে আমাদের সমাজের যে চিত্র, তার তো নানা রূপ আছে এবং নাচ বলতে বোধহয় সাধারণত আমাদের সামনে একটি নেতিবাচক বিষয় চলে আসে।
জি জি
নাচ তো আসলে দেহভঙ্গি, নানা মুদ্রার বিষয় আছে, তো নেতিবাচক বিষয়টা বেশি আসার কারণে নাচকে আমরা খুব মন্দ বিষয় হিসেবে বিবেচনা করে থাকি।
জি জি
আর হাজব্যান্ড ওয়াইফের যে নাচ হবে ঘরে একান্তে, সেখানে তো নিশ্চয়ই একটি ভাবের অভিব্যক্তি হবে।
জি জি
আমরা নাচ বলি, গান বলি, সেখানে তো মানুষের মধ্যে যে ভাব আছে, রস আছে, সে রসে তো একটা অভিব্যক্তি হবে।
জি
এবং হাজব্যান্ড ওয়াইফের যে একান্ত মেলামেশা, ভাবের ভালোবাসার অভিব্যক্তি, সেটা তো islam সম্মত।
জি
আর নাচের যে মুদ্রা, সেটা সবই যে অশ্লীল হবে, অন্যায় হবে, তেমন তো কোনো কথা নেই।
জি জি জি। কোরআনের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরও অনেক ব্যাপক গাইডলাইন দিয়েছেন। আমরা সময়ের সংক্ষিপ্ততার কারণে ডিটেলস উত্তরে যাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের রমণীগণ তোমাদের মানে ক্ষেত্রস্বরূপ, তোমরা যেভাবে খুশি সেভাবে তাদের সাথে মেলামেশা করতে পারবে। কিন্তু এরপরে আল্লাহ বলছেন যে এইগুলি নিয়ে যে ব্যস্ত থাকবে তাহলে তোমার আখিরাত কি হবে? ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, এটি নিয়ে ব্যস্ত থেকো না, তোমাদের যে দুনিয়া থেকে চলে যেতে হবে সেই জন্য আমল করে আখিরাতের জন্য কিছু পাঠাবে।
মানে অন্যান্য দায় দায়িত্বর ব্যাপারেও তো আমাদের সজাগ থাকতে হবে।
জি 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 জি
আমাদের যে আমার জীবনযাপন, আপনার জীবনযাপন, জীবনযাপন তো দায়িত্ব সব একরকম হয় না। জীবনযাপনে আল্লাহ এক একজনকে এক এক পরীক্ষা ফেলে দেয়।
জি জি
জীবনযাপনের বিচিত্র সম্পর্ক সূত্রে আমাদের পজিটিভ থাকতে হবে, গতিশীল থাকতে হবে এবং সামর্থ্য অনুযায়ী আমাদের সব ক্ষেত্রে islam সম্মত উপায়ে আমাদের দায়িত্ব পালন করতে হবে।
জি জি জি
এবং স্বামী স্ত্রীর পরস্পরের প্রতি পরস্পর যে আপনার অধিকারগুলো আছে সেগুলো তো আমরা সেখানে যাব এবং সেখানে আমাদের বৈধ সীমায় আমাদের থাকতে হবে।
জি জি জি।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। আপনি আরও লিখেছেন, আল্লাহ আমার মাথার মুকুট, নবী গলার হার, এসব কথা বলা কি শিরক?
আসলে এই কথাগুলো এরকম বলা উচিত নয়। আমরা যদি মাথার মুকুট, গলার হার, এই কথাগুলো যদি এই অর্থে বলি যে এখানে শ্রদ্ধা, ভালোবাসা এগুলো বোঝানোর জন্য, তাহলে ঠিক আছে। তবে যেহেতু আল্লাহ এবং রসুলের বিষয়, সেই ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের শ্রদ্ধার জন্য কোরআন এবং হাদিসে যতটুকুন অ্যালাউ করা হয়েছে আমরা যেন সেখানেই থাকি। সেখানে নিজেদের পক্ষ থেকে একটু বাড়াবাড়ি করতে গিয়ে কিন্তু আবার দেখা যাবে জি, তখন কিন্তু একটা শিরিকের অবতারণা হয়ে যেতে পারে।
বেশি বাড়াবাড়ি হয়ে যেতে পারে।
অতএব এরকম না বলা যে নবী আমার গলার মানে এরকম, অথবা আল্লাহ আমার মাথার মুকুট, এইভাবে নিয়ে আসা
মানে কোরআন হাদিসে যে বিষয়গুলো বলা হয়েছে আমরা সেই ভাষায় সেভাবে বলি, তাহলে তো আমরা একটা সীমায় থাকতে পারবো।
অতটুকুন, জি, অতটুকুনি আমাদের জন্য বলা। জি জি জি।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
হ্যাঁ, আপনি লিখেছেন 63 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন, এর বেশি আমাদের হায়াত হলে সেটা আমাদের জন্য বোনাস, এ ধরনের চিন্তা কি ঠিক?
আসলে চিন্তাটা এরকম হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই উম্মতের হায়াতের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ও সাবাইন, আমার উম্মতের স্বাভাবিক বয়স হলো 60 এবং 70-এর মাঝামাঝি। কেউ এর আগেও চলে যাবে, আবার কেউ এর পরেও বেঁচে থাকবে। হায়াতের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বাইন্ডিংস নেই। নবীর চেয়ে বেশি হায়াত হলেই মানে এটি বোনাস, অথবা এর চেয়ে কম হলে আর নবীর হায়াতের সমানই হতে হবে, ব্যাপারটি এরকম নয়। অতএব কেউ যদি তার নিজেকে মানে এইভাবে মানে প্রভুত অথবা নিজেকে বোঝানোর জন্য এরকম বলে যে সাইয়্যিদুল মুরসালিন তিনিই মানে 63 বছর ছিলেন, আমার বয়স তখন তার চেয়ে বেশি, অতএব এটি তো আমি বোনাস পেয়ে গেছি, এই অর্থে ঠিক আছে। কিন্তু মানে একেবারে এটিকে একটি মূলনীতি দাঁড় করানো যে নবীর চেয়ে বেশি বয়স হলেই এটি বোনাস, এর চেয়ে কম হলে বোনাস নয়, আমার মনে হয় এই ধরনের মূলনীতি দাঁড় করানোর কোনো সুযোগ islam আমাদেরকে দেয়নি।
আর এই চিন্তায় যাওয়াটা কতটা প্রয়োজন? খুব বেশি কি দরকার আছে এসব চিন্তায় যাওয়ার?
না, এটা চিন্তার বিষয় না।
এটা বোধহয় খুব প্রয়োজনীয় বিষয় নয়।
জি না।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, আলগা চুলের তৈরি খোপার ব্যান্ড কি মাথায় লাগানো যাবে?
কোনো কোনো মহিলার যদি মাথায় চুল কম থাকে তাহলে তার স্বামীকে আকৃষ্ট করার জন্য অথবা তার এই ত্রুটিকে ঢাকার জন্য সে এটি ব্যবহার করতে পারবে। তবে যদি আলগা চুলের এরকম ব্যান্ড লাগিয়ে সেটিকে মানে খুব বড় আকৃতিতে দেখানোর জন্য এরকম এটিকে ফুলিয়ে রাখা হয়, তাহলে সেটি কিন্তু আবার গুনাহ হবে। হাদিসে সেটি নিষেধ রয়েছে যে একজন মহিলা তার চুলের সৌন্দর্য এভাবে উঁচু করে মাথার মধ্যে একটি কুজের মতো উঁচু করে রাখবে, এটি হাদিসে নিষেধ রয়েছে। তবে কারো যদি কোনো সমস্যা থাকে অথবা নিছক তার স্বামীর জন্য শাস্তিকে সে যদি এতটুকুন ব্যবহার করে, জি, যে ওইটুকুন বৈধ রয়েছে।
মানে স্বাভাবিকভাবে কিছু চুলের যে ব্যবস্থা।
এক্ষেত্রে আরেকটি বিষয় চলে আসে, তো পুরুষদের ক্ষেত্রে পুরুষরা কি অনেক তো টাক পড়ে যায়, পুরুষরা কি পরচুলা পড়তে পারবে?
যদি কখনো এটি প্রতারণার দিকে নিয়ে যায় মানুষকে, ধোকার দিকে, যে নিজের এটিকে গোপন রাখা, এই জন্য তাহলে নিঃসন্দেহে এই ধরনের প্রতারণার আশ্রয় নেওয়া সেটি
পুরুষদের ক্ষেত্রে তো পরচুলা পড়াটা তো বৈধ বিষয় নয় বোধহয়,
এটি কোনো জায়েজের কোনো সুযোগ নেই। একান্ত যদি ব্যাপারটা এরকম হয় যে কারো রোগের কারণে একদম অল্প বয়সে সে একদম মাথা খালি হয়ে গিয়েছে, এখন সে আসলে যুবক মানুষ, একজন যুবকের স্বাভাবিক যে চুল থাকে, এরকম ক্ষেত্রে যদি রোগ ব্যাধির কারণ হয় তাহলে অসুস্থতার কারণে এটা তার ক্ষেত্রে বৈধ হইতে পারে, কমন বিশেষ ক্ষেত্রে এটি না, এটা বৈধ হওয়ার সুযোগ নেই।
বিশেষ ক্ষেত্রে। সাধারণভাবে পুরুষের পরচুলা পড়াটা তো এটা বৈধ বিষয় নয় বোধহয়। আপনি আরও লিখেছেন, সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাফরান রং পছন্দ, তাই তাকে জান্নাতে জাফরান রঙের হুর দেওয়া হবে, এমন বক্তব্য কি সঠিক?
এই ধরনের বক্তব্য আমাদের জানা নেই। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন এক নিয়ামতের সমাহার, জান্নাতে তোমাদের মনে যা চাবে তাই দেওয়া হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসিতে আরও বলেছেন, আদাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন নিয়ামতের সমাহার ঘটিয়ে রেখেছি যা কোনো কর্ণ শ্রবণ করেনি, কোনো চক্ষু দর্শন করেনি। অতএব যার যেটি বেশি পছন্দ হবে, আকর্ষণ হবে, ভালো লাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে গেলে তাকে ওটিতে দিবেনই, তার চেয়ে আরও অনেক বেশি দিবেন, হ্যাঁ, কোনো সীমাবদ্ধতা নেই।
সেখানে তো কোনো সীমাবদ্ধতা নেই, তাই পৃথিবীর দৃষ্টিতে বোধহয় জান্নাতকে বিবেচনা করে ভালো, সেখানকার দৃষ্টি প্রয়োজন সেটা তো পৃথিবীর সাথে মিলবে না তো বোধহয়।
জি জি জি, না, কোনোভাবেই মিলবে না।
আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও লিখেছেন, ১ তারিখ সকালে হায়েজ হলে কি ২ তারিখ সকালে একদিন পূর্ণ হবে?
জি জি, 1 তারিখ সকালে যদি আপনার মেনস্ট্রুয়েশন শুরু হয় তাহলে 2 তারিখ আপনার একদিন পূর্ণ হবে। জি, 2 তারিখ সকালে পূর্ণ হয়ে যাবে।
সকালে সেটা পূর্ণ হয়ে যাবে।
জি,
লিখেছেন, এক ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করত বাট ইবাদত করত না, অন্য ব্যক্তি ইবাদত করত বাট আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে সন্দেহ করত, তাই সে জাহান্নামী হলো। এ ধরনের কোনো ঘটনা কি হাদিসে বর্ণিত হয়েছে?
যে ব্যক্তি মানে এবাদত তো যে কোনো নেক আমলে এবাদত, এই এবাদতগুলো কবুল হওয়ার জন্য শর্ত হলো ঈমান থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি আখিরাতের জন্য চেষ্টা সাধনা করে এমত অবস্থায় যে তার ঈমান রয়েছে, তাহলে তার এগুলো কবুল করা হবে। অতএব যিনি অনেক নেক আমল করবেন তার ঈমান যদি নাও থাকে, যেমন অমুসলিমরা অনেকে চ্যারিটির যে কাজগুলো অনেক বেশি করে, কিন্তু ঈমান না থাকার কারণে এগুলো কবুল হবে না। কিন্তু একটি হাদিসের মধ্যে রয়েছে, এটি বুখারী মুসলিমের সহিহ হাদিস, যে এক ব্যক্তি নেক আমল করেনি কিন্তু সে আল্লাহকে ভয় করেছিল, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিয়েছেন।
ঈমান থাকার কারণে।
জি, অতএব জিস বক্তব্য যেটি, সেটি হলো অনেকের বেলায় এমন হবে যে মূল ঈমানটা ছিল নেক আমল ছিল না, ইমানের কারণে আল্লাহ তাকে মাফ করে দেবেন। কিন্তু এর উল্টো যেটি, পাহাড় পরিমাণ নেক আমলও যদি কারো থাকে আর যদি ইমান না থাকে, নেক আমল কবুল হওয়ার জন্য মৌলিক শর্ত হল ইমান। ইমান না থাকলে কোনো রকম নেক আমল কাজে লাগবে না।
যাকে আমি বিশ্বাসই করি না, তার থেকে আমার পাওয়ার কি আছে?
জি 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 জি।
আপনি আরও জানতে চেয়েছেন, ছেলেরা কোন দিন বালক হলো এটা বোঝার কোনো উপায় আছে কি?
একেবারে পার্টিকুলারলি দিন মানে উল্লেখ করে এইভাবে বোঝার উপায় নেই অনেক।
তো কখন একটা সময় বোঝা যেতে পারে বোধহয়।
জি জি হ্যাঁ, তবে এর কিছু আলামত রয়েছে। সেটি হলো ছেলেদের অনেক সময় মানে যখন তার কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যায়, অথবা তার বয়স যখন 13, 14 এরকম হয়ে যায়, অথবা যখন তাদের মানে স্বপ্নদোষ হয়, এগুলি যদি হয়, কোনো ছেলে হয়তো তার নিজের বিষয়টি সে পার্টিকুলারলি ওই দিন বুঝবে, যদি সে অন্যভাবে বুঝতে পারলো না, হঠাৎ কোনো দিন যদি তার স্বপ্নদোষ হয় তাহলে সে নিশ্চিত যে সে baleg হয়ে গিয়েছে। অতএব এইভাবে বোঝার উপায় নেই যে অমুক দিন সে baleg হয়েছে। যেমনটি মেয়েদের ক্ষেত্রে মায়েরা বুঝে, যেদিন মেনস্ট্রুয়েশন শুরু হয় সেদিন থেকে সে প্রাপ্তবয়স্কা। ছেলেদের ক্ষেত্রে হুবহু এইভাবে বোঝার কোনো উপায় নেই।
তো কিছু তো বিষয় বাহ্যিক সিমটম দেখে বোঝা যায়, একটু মোস্টজ উঠে গেলে।
জি
আর পুরুষদের যে কিছু বিশেষ বিষয় আছে baleg হওয়ার, সেগুলো তো বয়প্রাপ্ত হলে হয়। সেটা আসলে আমরা এখানে ভাষায় এগুলো বর্ণনা করা একটু অসুবিধাজনক, কিন্তু বুঝতে তো কারো অসুবিধার কথা না বোধহয় বাস্তবে।
জি, মানে পার্টিকুলার দিন জানতে চেয়েছেন। যেমন ধরুন একটি বাচ্চার হয়তো সে এক মাস আগে baleg হয়েছে, যেদিন baleg হয়েছে সেদিন তো তার স্বপ্নদোষ নাও হইতে পারে, এক মাস পরে হলো, তখন গিয়ে সে বুঝলো যে আমি প্রাপ্তবয়স্ক হয়েছি।
এটা একটা সিমটম
অতএব কিছু সিমটম আপনি যেমন বলেছেন, সিমটমই বলা সম্ভব। মেয়েদের যেরকম একদম দিন এবং ক্ষণ নির্ধারণ করা সম্ভব, ছেলেদের ক্ষেত্রে এইভাবে নির্ধারণ করা সম্ভব নয়।
আমরা জানলাম। প্রিয় দর্শক আরও লিখেছেন, আমার পরিচিত একজন পর্দা করেন না, তিনি এক জায়গায় যেতে চাইলেন, আমি তার বেপর্দার কথা ভেবে বললাম যাওয়ার দরকার নেই। পরে মনে হলো ওখানে যাওয়া তার তাকদিরে থাকলে তো তিনি যাবেনই। কোনটি ঠিক? আমি কি তাকদিরের কথা ভেবে যাওয়ার পারমিশন দেব?
আসলে তাকদিরের বিষয়টি সম্মানিত বোন আমাদের কারো জানা নেই। তাকদিরকে বলা হয় সিররুম মিন আসরারিল্লাহ, আল্লাহর গোপন ভেদ। এই জন্য আমাদেরকে নবীজি নির্দেশ দিয়েছেন, ই'মালু ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, তোমরা আমল করতে থাকবে, প্রত্যেকের জন্য ওই আমলটাই সহজ হবে যে আমলের জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। অতএব আপনি এই ক্ষেত্রে তাকে বাধা দিবেন বেপর্দা হওয়ার জন্য। একজন খারাপ কাজ করতে চাইলেও বাধা দিবেন। সেখানে যদি আপনি মনে করেন জানা যদি ভাগ্যে থাকে তাহলে তো সে খারাপ কাজ করবে, আপনি চুপ থাকলেন, ব্যাপারটি এরকম না। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজের আদেশ দিয়েছেন সেটি করার চেষ্টা করা, আর যা নিষেধ করেছেন সেখান থেকে দূরে থাকার 100% চেষ্টা করতে হবে। এরপরে যেটি ঘটে যাবে সেটি হলো ভাগ্য, আগেই বলা সম্ভব নয় যে এটি আমার ভাগ্য।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হ্যালো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা বিধান এবং তাকদীর প্রসঙ্গে প্রশ্ন পেলাম, দীর্ঘ আলোচনার দাবি রাখে। সংক্ষেপে আমরা বলতে পারি, তাকদীর তো আমাদের অজানা বিষয়, বিধান আমাদের জানার বিষয়। আমরা বিধান চর্চা করব, বিধান মেনে চলব, যার তাকদীরে যেটা আছে সেটা তো হবেই। আসুন আমরা এভাবে ভাবি এবং সঠিক আচরণ করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।